দিলাম ফোঁটা, পড়লো কাঁটা,
যমুনা যমুনা।
সবাইকে জানাই ভাইফোঁটা প্রীতি ও শুভেচ্ছা। আজকে ছিল ভাতৃদ্বিতীয়া। এই কার্তিক মাসের দ্বিতীয়াতে এই ভাইফোঁটাটা অনুষ্ঠিত হয়। বাঙালি যেমন বারো মাসে তেরো পার্বণ হয়ে থাকে, তার মধ্যে কিন্তু এটা একটা অন্যতম পার্বণ। আর এই ভাইফোঁটা বলুন বা ভাইদুজ বলুন আর ভাতৃদ্বিতীয়া বলুন, এটা কিন্তু ভাই বোনদের মধ্যে একটা নিবিড় সম্পর্কের একটা বাঁধন। সব বাড়িতে দিদিরা, ভাইরা, বোনেরা, দাদারা বা অনেকে বয়স্ক দাদুদের এইভাবেই ফোঁটাটা দিয়ে থাকে। আর আমাদের বাড়িতে সেইভাবে একটা অনুষ্ঠানটাই পালন করা হলো। আর এই ভাইফোঁটাটা কিন্তু সব বাড়িতেই অনুষ্ঠান হয়, আর সবাই বেশ ভালো মন্দ একটু রান্নাবান্না করে, হাসি খুশি করে, সবাই সবাইকে একটা গিফট দেয়, একটা খুব ভালো লাগার পরিবেশ তৈরি হয়ে থাকে। আর দেখেছেন তো, আপনারা তো জানেন আমার মেজো মেয়ে পড়াশোনার সূত্রে এখন বাইরে থাকে। ও তো এই পূজার সময় ছুটি নিয়ে এসেছিলো। এত ঘন ঘন তো আর ছুটি পাবে না যে ভাইফোঁটাতে আসবে, তাই ও ভিডিও কল করে ভাইকে ফোঁটা দিচ্ছে। টেকনোলজি এখন কত উন্নত হয়েছে। আর ওর ভাইও কিন্তু দিদিকে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে, তাই না? আর আগেকার দিনে কিন্তু একটা চিঠির অপেক্ষা করে মানুষের অপেক্ষা করে বসে থাকতে হতো, কখন মানুষের সাথে মানুষের সম্পর্কটা হবে। এখন যেমন বিজ্ঞান উন্নত হয়েছে, আর কত দূরের মানুষই কাছাকাছি চলে এসেছে। বনি আজকে কলেজেই আছে, এখন ওর তো ছুটি নেই, তাই কলেজের ফাঁকে কিন্তু ওখান থেকে ও ভাইকে ভাইফোঁটা দিল। এই যারা বাইরে চাকরি করে বা বিভিন্ন কাজের জন্য প্রয়োজনে বাইরে থাকে, আগেকার দিন হলে কিন্তু তারা ভাই বোনে কারোর সাথে কারোর দেখাই হতো না। তারা ভাবতেই পারতো না যে এইভাবে ভিডিও কল করার মাধ্যমে ভাইফোঁটাও দেওয়া যায়। দিনে দিনে আমাদের টেকনোলজি কত উন্নত হয়ে যাচ্ছে, আরও ভবিষ্যতে যে আরও কত উন্নত হয়ে যাবে, আমাদের আরও কত কী দেখতে হবে তার কোনো ঠিক নেই। আর আমাদের বাড়িতে আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, ওরা সবাই ভাইকে এই ভাইফোঁটা করে দিল। আর আপনারা তো জানেন আমার এই যমজ ছেলে মেয়ে, দেখলে কেউ বলবে না এই ছেলে আর এই মেয়ে দুজনেই টুইন বেবি। আর এই আমাদের ছেলেকে আবার দিদি এই ফোঁটা দিয়ে দিচ্ছে। আর বিয়ের আগে ছিলাম একরকম, তখন আমার ভাইকে আমি ফোঁটা দিতাম। আর এখন বিয়ের পরে আমার সংসার, ছেলে মেয়ে হয়ে গেছে, এখন ছেলে মেয়েদের কথাও ভাবতে হচ্ছে, ভাইয়ের কথাও ভাবতে হচ্ছে, সকাল থেকে কী রান্নাবান্না করব, কী গিফট কেনা হবে, এই সব চিন্তাভাবনা। আর এই দেখুন আমার ছেলেকে আবার আমার বড় মেয়ে গিফট দিয়েছে ঘড়ি, ওর কিন্তু খুব পছন্দ হয়ে গিয়েছে। এই যে প্রতি মুহূর্তে এই ছোটোখাটো আনন্দগুলো, এই গিফট দেওয়া, এই ভালো লাগার মুহূর্তগুলো, এগুলো কিন্তু জীবনে বেঁচে থাকার একটা রসদ। এই সব কিছু সংসারে অত কত রকমের ঝড়ঝাপটা থাকবে, কত রকমের ওঠা পড়া থাকবে, কিন্তু এই জিনিসগুলো এই স্মৃতি হয়ে থাকবে। এই দেখুন আমার যমজের এই ছোটো মেয়ে, ও দাদাকে আবার প্রণাম করছে, আবার ফোঁটাও দিচ্ছে। ও দাদা বলেই ডাকে, কিন্তু যতই ওরা দুজনে যমজ হোক না কেন দাদা বলে ডাকে, আর এ কিন্তু বোন বলে ডাকে, কেউ কারো নাম ধরেও ডাকে না। আর জানেন তো আমার এই টুইন বেবি দুটো, এরা কিন্তু বারো মিনিটে ছোটো বড়ো। আমার ছেলে আগে হয়েছে, তারপরে আমার মেয়ে। তা কিন্তু বারো মিনিট, অনেকে শুনেছি এক দেড় মিনিট বা দু মিনিটে ছোটো বড়ো হয়, কিন্তু যতই হোক আমার ছেলে তো বড়, ও আবার ওই বোনকে ওই জন্য আশীর্বাদ করছে, দেখেছেন? আর বড় বলেই তো ও পৃথিবীর আলোটা আগে দেখেছে, তাই ওকে কিন্তু প্রণাম করে আমার এই ছোটো মেয়ে। এই দেখুন আবার বোনকে ও ফোঁটা দিয়ে দিল, বোন ফোঁটাও হয়ে গেল। তারপর আমার এই যমজ ছেলে মেয়েকে আমার বড় মেয়ে দুজনকেই একসাথে আশীর্বাদ করছে, আবার ফোঁটা দিয়ে দিচ্ছে। বেঁচে থাক ওদের ভালোবাসা, বেঁচে থাক ওদের চিরন্তন এই এই সম্পর্কটাই।
আর ভাইফোঁটা বলে যে বোন ফোঁটা হবে না তা তো হয় না, তাই বোনকেও কিন্তু আমার বড় মেয়ে গিফট কিনে দিয়েছে। ও যে এই হলুদ কুর্তিটা পরে এসছে ওটা কিন্তু ও অনলাইন থেকে কিনেছে ওর পছন্দ করে, এটাই কিন্তু ওর গিফট। তারপরে এই দেখুন দুজনে আবার সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে গিয়েছে। আর আজকে সকালবেলা আমাদের জলখাবার ছিল এই লুচি আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো আলুর ছক্কা আর দই মিষ্টি এইগুলোই। আর পাশাপাশি আমি এখানে ফ্রাইড রাইস করব, তার জন্য বিভিন্ন রকমের সবজিগুলোই ভেজে নিচ্ছি। ভাতটা সিদ্ধ করে নিয়ে এই রেখে দিয়েছি। তারপরে ফ্রাইড রাইসটা ওরা খুব ভালোবাসে। আর দেখলেন তো আমার ছেলে মেয়েদের কিন্তু ভাইফোঁটাটা হয়ে গেল। আমার ভাই কিন্তু এখনও এসে পৌঁছায়নি, ও তো আসবে আমার বাপের বাড়ি থেকে। তা আমি ততক্ষণ দুপুরে রান্নাটা একটু এগিয়ে নিই আর এই পরপর সব গুছিয়ে নিচ্ছি। এই রান্নাটা এগিয়ে রাখছি, তারপর দেখলাম আমার ভাই চলে এসছে। তারপর আমি আমার ভাইকে এই ফোঁটা দিয়ে দিলাম। বাপের বাড়িতে থাকতে আমি আমার ভাইকে দিতাম বাপের বাড়িতে ফোঁটা। তারপর আমার এই সাতাশ বছর হলো বিয়ে হয়েছে, তারপর থেকে কিন্তু আমার ভাই আমার বাড়িতেই আসে। এই দেখুন ও আবার আমার জন্য গিফট নিয়ে এসছে, আমি ওর জন্য কিনেছি। দেখেছেন তো, এই জন্যই সবাই বলে যে মেয়েদের জীবনে কোনো স্থায়িত্ব নেই। যে গিফট বাপের বাড়িতে পেতাম সেই গিফট আজকে আমি এই শ্বশুরবাড়িতে ভাইয়ের হাত থেকে পাচ্ছি। খুব সুন্দর একটা শাড়িও আমার জন্য নিয়ে এসছে। তারপর আমার বড় মেয়ে তো আজ ছুটি আছে, তাও আমার কাজে একটু হেল্প করে দিচ্ছে। তাই ও কিন্তু এখানে বসে বসে ছানার এই কোপ্তাকারিটা বানাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রান্না আর খুব দারুণ একটা সুস্বাদু পদ হয়। এটা ডিটেলস রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। ও ওই আলাদা করে রান্নাটা করুক, আর আমি ওদিকে ফ্রায়েড রাইস মাংস ওগুলো করি, চাটনি। চত্বরে পুজোটা অনেকটা এগিয়ে এসেছে, আর দুর্গা পুজো এগিয়ে আসা মানে সব পুজোগুলোই আস্তে আস্তে এগিয়ে আসা। আর এবছর কিন্তু এখন ঠান্ডাটা সেইভাবে পড়লো না, অন্যান্য আগে আগে বছরে কিন্তু বেশ ঠান্ডা পড়ে যেত এই সময় কালী পূজা ভাইফোঁটায়। আর আজকে ওয়েদারটাও কিন্তু বেশ ভালো আছে, বেশ খুব সুন্দর রোদ উঠেছে আর অল্প অল্প ঠান্ডা মতন আমেজটা আসছে। এই শীতের দরজা খুলে দিয়েছে। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্না প্রায় সব শেষ হয়ে গেল। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে কী রান্না করলাম। এই ছানার কোপ্তাকারি আর মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা আর টমেটো চাটনি আর দই মিষ্টি কোল্ড ড্রিঙ্কস এগুলো তো আছেই। আর সকালবেলার এই ভাইফোঁটা, তারপরে আমার ভাই আসলো, সব এই ফোঁটা দিতে অনেকটা দেরি করে আমাদের সকালের ব্রেকফাস্টটা করা হয়েছে। তাই দুপুরের খাবারটাও কিন্তু আস্তে আস্তে আমাদের সেই দেড়টার পরে প্রায়। এই আমি সবার প্লেটটা একটা একটা করে সাজিয়ে ফেলছি। আর আমার ছেলে মেয়ে দুটো ওরা টিভি না দেখলে কিন্তু ভাত খেতে পারে না, তাই ওদের সব গুছিয়ে দিচ্ছি। ওরা ঘরে আসন পেতে নিয়ে বসে বসে টিভি দেখবে আর খাবে। আর আমরা আমরা সবাই, আমার হাজব্যান্ড, আমি, আমার ভাই, আমার মেয়ে, আমরা সবাই খাবারটা নিয়ে বাইরের টেবিলেই বসে পড়লাম। আর গত দুদিন ধরে ওর খুব উল্টোপাল্টা ডিউটি পড়ে যাচ্ছিলো, আজকেও ছুটি আছে, তাই বাড়িতে আছে, সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। আমরা খাওয়া দাওয়া করি, আপনারা কিন্তু কেমন ভাইফোঁটা করলেন, আপনারা কীভাবে কী রান্না টান্না করলেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর বাঙালির ঘরে খাওয়া দাওয়া হবে আর শেষ পাতে একটু মিষ্টিমুখ হবে না, সেটা কি হয়? কিন্তু সেটা ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তা ছিল একটু পান্তুয়া, দই আর সন্দেশ। এই দেখুন আমার ছেলে মেয়ে দুটো ঘরে খেতে বসেছে, ও দিদি আবার ওদেরকে ওখানে গিয়ে পরিবেশন করছে। আর এই ছানার কোপ্তাটা আমার মেয়ে বানিয়েছে, তাই আপনাদেরকে বলছি দারুণ কিন্তু বানিয়েছে। আপনারা আমার রেসিপিটাও জানাবো, আপনারা ট্রাই করবেন, দেখবেন দারুণ কিন্তু হবে। তারপর সবার শেষে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে সবাই মিলে বসে একটু জমিয়ে গল্প করছি, খাওয়া দাওয়া করছি। তাহলে ভাইফোঁটাটা আমার আজকে এইভাবেই কাটলো। কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।